ও দুনিয়ার মানুষ, আমার হাবিব বিশ্ব নবীর সাহাবায়ে কেরাম আশিদ্দাউ আলাল কুফার, কুফারের কাফিরের মোকাবেলায় বড় শক্তিশালী ছিলেন, শক্ত ছিলেন। রুহামা বাইনাহুম, আবার পরস্পরে একেবারে নরম ছিলেন। ভ্রাতৃত্বতা আমরা এটা উল্টাই লাইছি। বেঈমানের মোকাবেলায় আমরা একবারে নরম, আর নিজেদের মোকাবেলায় ঝগড়া করিয়া আরে বাবা শক্তি কি পর্যন্ত দেখাইতে। আমরা কত এলাকা ঘুরি রে ভাই। নরসিংদী রায়পুরা একটা থানা আছে, এটার ভিতরে একটা চর আছে, চরের ভিতরে কয়েকটা ইউনিয়ন আছে, আর ওই চরের চতুর্দিকে একটা নদী, ওই চতুর্দিকে ঘুরে গেছে মেঘনা নদী। নদী না হারিয়া আপনি কোনো দিকে এই এলাকার ভিতরে ঢুকতে পারবেন না। এই এলাকাতে মারামারি করে ডাইরেক্ট রাইফেল লইয়া, বন্দুক লইয়া, হইলা উপরের মুখা সারে ব্রাশ ফায়ার করে এক পক্ষে, আর এক পক্ষ ব্রাশ ফায়ার করে, মার্ডার করে। তুমি কি যে কি উলামায়ে কেরাম অভাব নাই, আমরা কিছু করার মতো না হুজুর। এইভাবে মারামারি করে এক দলে আর এক দলের বাড়ি ঘর ভাঙ্গে গুঁড়া করে। আমরা এলাকার তো মারামারি হইলেও বাড়ি ভাঙ্গে না, বাড়ি ঘর ভাঙ্গে একেবারে সমান করে দেয়। আমার ভাই ঝাঁপ। তাইলে আমরা আয়াতে আল্লাহ বলেন ওয়াআইদু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া, তোমার শক্তি সম্বলে কুলায় যতটুক অস্ত্র তৈরি করো ততটুক। আমরা জনগণ দেশে আমরা অস্ত্র তৈরি করবো কতটুক, আমরা শক্তি সম্বলে কুলায় লাঠির মধ্যে ফল লাগানো, তীর বানানো, ধনুক বানানো, রান্দা বানানো, দাও বানানো, এগুলি হলো আমাদের অস্ত্র। এগুলি তৈরি করো বেঈমানের সাথে যুদ্ধ করার জন্য। একটা ব্যাখ্যা গেল। ওয়াআইদু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া। ও দুনিয়ার মুসলমান, তৃতীয় বিশ্বযুদ্ধ নিকটে আসছে রে। দুনিয়ার বয়স আর বেশি বাকি নেই। বিশ্বের মুসলমান, তুমি জেহাদের প্রস্তুতি নাও, জেহাদের জন্যে তুমি প্রস্তুতি লও। এক নম্বর প্রস্তুতি মাস্তাতাতুম মিন কুওয়া, তোমার শক্তি সম্বলে খোলায় যতটুক অস্ত্র তৈরি করো ততটুক। এক ব্যাখ্যা। আরেকটা ব্যাখ্যা, ওয়াআইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া তুরহিবুনা আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম ওয়াআইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া। ও দুনিয়ার মুসলমান, বেঈমানের সাথে যুদ্ধ করার জন্য তুমি প্রস্তুতি নাও। কেমন প্রস্তুতি? মাস্তাতাতুম মিন কুওয়ার দুইটা ব্যাখ্যা। একটা হলো তোমার শক্তি সম্বলে খোলায় যতটুক অস্ত্র তৈরি করো ততটুক। আরেকটা ব্যাখ্যা হলো যুদ্ধ যখন বাইজাই যাবে, বেঈমানে আর মুসলমানে যুদ্ধ যখন বাইজা যাবে, শুরু হয়ে যাবে, এমতো অবস্থায় তোমার কাছে যেই পরিমাণের অস্ত্র আছে সেই পরিমাণের অস্ত্র নিয়ে তুমি মাঠে নামো। বেঈমানের কাছে যেই পরিমাণের অস্ত্র আছে সেই পরিমাণের অস্ত্র তোমার কাছে নাই, এতে কোনো অসুবিধা নাই। আমি আল্লাহ তোমাকে বলেছি, তুমি যেতটুকু অস্ত্র তৈরি করেছ সেই পরিমাণের অস্ত্র নিয়ে তুমি মাঠে লাইমা যাও। বিমান দিয়ে হামলা করে, পারমাণবিক দিয়ে হামলা করে, ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা করে, বাঙালি মুসলমান তুমি ফিকলার লাঠি সোটা নিয়ে তুমি এদের সাথে মোকাবেলা করার জন্যে বাহির হইয়া যাও। এক কথায় বেঈমানের কাছে যেই পরিমাণের শক্তিশালী অস্ত্র আছে সেই পরিমাণের অস্ত্র তোমার কাছে যদি থাকে না, অসুবিধা নাই। যেই বা পরিমাণের অস্ত্র তোমার কাছে আছে সেই পরিমাণের অস্ত্র নিয়ে তুমি মাঠে লাইমা যাও, বাকি আমি আল্লাহ তোমাকে সাহায্য করিব। তোমার কাছে যা আছে তা নিয়ে তুমি মাঠে নামো। আমার ভাই, আফগানের কথা স্মরণ হয়। আফগানে যখন প্রথম যুদ্ধ শুরু হয়, দেশটা একেবারে গরিব, সরকারও গরিব, দেশও গরিব, জনগণও গরিব, কিন্তু আল্লাহওয়ালা বহু হাজার হাজার মাদ্রাসা ছিল।
লাখো লাখো উলামায়ে কেরাম ছিল। এই সারা আফগানের তখন সময়ের উলামাদের মুরব্বী ছিলেন। যেমন আমাদের এক মুরব্বী হাটহাজারীর হুজুর বিদায় হয়েছে। এই পর্যায়ে তখন সময়ের আফগানের মুরব্বী ছিলেন জালালউদ্দিন হাক্কানি মুহাদ্দিসে আফগানি। নামটা ওই শুনলে যেমন বোঝা যায়, ভাই ভাই জালালউদ্দিন হাক্কানি মুহাদ্দিসে আফগানি। আমার ভাই, ওরা আমেরিকানেরা যুদ্ধের বিমান নিয়ে আফগানের আকাশ পথে আইসা বোমা মারে, বেশি নিচে নামে না, ভয়েতে রাডার দিয়া নিয়ে বিমান লামাইলায়। আর রাডার আফগানিস্তানে থাকবে দূরের কথা, রাডার কি জিনিস চিনে ওইটা। যেমন আমরা বাঙালি, আমরা বাংলাদেশে যদি কোনো দেশে আইসা বিমান দিয়ে হামলা করে, এই বিমানকে ভূপাতিত করার কোনো রাডার বাংলাদেশে নাই, একটা রাডারও নাই। আমার ভাই যান, আমেরিকা আফগানের ভয়েতে বিমানকে বেশি নিচে নামায় না, ওইখান থেকে বোমা মারে। হঠাৎ বোমা, মা বোন ভাই বাবা মুসলমান নারী পুরুষ একসঙ্গে শহীদ অনেকজন। এর কিছুদিন পরে হামলা করলো বিমান, আগের হামলা থেকে আরো নিচে নামাইল। এরা রাডারে লাগাল হয় না, আরো নিচে যাইতে পারে। এর পরের হামলাতে আরো নিচে নামাইল। এর পরের হামলাতে কয়ে বুঝতে লাইছি আফগানের রাডার হই নাই, একেবারে আফগানের মাটিতে নামাইছে বেশ কয়েকটা জঙ্গি বিমান। ওই মাটিতে নামাইয়া এরা বিমান থেকে বের হয়েছে, শক্তিশালী ছোট ছোট অস্ত্র ওদের হাতে, গুলি বারুদ ভরপুর, নড়াচড়া করার কোনো সাহস নেই। মা বাবার সামন থেকে সুন্দরী রূপসী কুমারী মেয়েটাকে উঠাইয়া বিমানে ঢুকাইয়া বিমানটাকে উপরে উঠাইয়া সব মিলে মেয়েটার সঙ্গে দর্শন করে মেয়েটাকে বিমানের গেট খুলে উপর থেকে নিচে সারিয়া দিত, হাড্ডি গুড্ডি ভেঙ্গে চুরমার হয়ে আল্লাহর বান্দি আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যেত। এরকম জুলুম আর হামলা আফগানের উপর আমেরিকায় যখন শুরু করলো, জালালউদ্দিন হাক্কানি মুহাদ্দিসে আফগানি তিনি আয়াত তেলাওয়াত করেন,
وأعدوا لهم ما استطعتم من قوة তুরহিবুনা আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম।
এই আয়াত ফইরা তিনি ডাক দিলেন, হে আফগানের রাষ্ট্রপ্রধান, আফগানের রাষ্ট্রনায়ক, হে আফগানের জনগণ, হে আফগানের উলামায়ে কেরাম, হে আফগানের মাদ্রাসার বড় বড় ছাত্ররা রে, আমি তোমাদের মুরব্বী জালালউদ্দিন হক্কানি মুহাদ্দিসে আফগানি ডাক দিলাম আমেরিকার সেই যুদ্ধ বিমানের সঙ্গে জেহাদের ডাক দিলাম, তোমরা মাঠে নামো। আফগানের সরকারেও হাসে, আমরা কোন উপায়, আর হুজুরে কি লাগাইছে দেখো। জনগণ কয় হুজুরের মাথাতে আবার কি ঢুকলো। অন্যান্য উলামায়ে কেরাম বড় বড় আলেম এরাও কয় হুজুরে কি কয়, এই আমেরিকার যুদ্ধ বিমানের সঙ্গে কি জেহাদ আমরা করব। নিজের মাদ্রাসার উস্তাদ সব পলায়ন করছে, বড় বড় ছাত্ররাও পলায়ন করছে, রইছে হিফজহানার ছাত্র। এরা তো গার্জেন নাই রে, যাইতে পারে না। আমার ভাই উত্তরায়ত্ত ঘটনাটা এডি করছে, যেই সমস্ত বাচ্চার গার্জেনরা আসতে লেট করছে এরাই আমার ভাই সব চলে গেছে। জালালউদ্দিন হক্কানি মুহাদ্দিসে আফগানি মাদ্রাসার হিফজখানার ছাত্র বাকি রয়েছে। ইটা বয়সে এ ফুলা দাঁড়া দাঁড়া, ওই দেখেন কয় পারা হিফজ করছো, মাদ্রাসাত করো করনি, মাদ্রাসাত নাজরা পড়তেছো, হ্যাঁ আচ্ছা বসো। এই বয়সের ফুলাপা জালালউদ্দিন হক্কানি বললেন, এক কাজ করো, তোমরা প্রত্যেকের, আমি সহ প্রত্যেকের বাম হাতে একটা কইরা খাসি লো। খাসি বুঝুননি? এখন তো ধান কাটার মেশিন বেরিয়ে গেছি, আর খাসি লাগে না। খাসি ধান কাটুননি পাইছে, আর কয় বছর গেলে পরে চিনত না। বাম হাতে খাসি, আর প্রত্যেকটা ছেলে এবং হুজুরের ডান হাতে একটা কইরা বোতল, বোতলের ভিতরে অর্ধেকে কেরাসিন আর অর্ধেকে কাপড় খাসার সাবানের গুলা পানি।
এই হলো রাডার, রাডার তৈরি করছে আল্লাহ। কুসুন মাস্তাতাতুম মিন কুওয়া, তোমার শক্তি সম্বলে কুলায় যতটুক অস্ত্র তৈরি করো ততটুক বিমানে বেঈমানের জঙ্গি বিমানের হামলার মোকাবেলা আমরা জঙ্গি বিমান লাগবে না, এই বোতলই যথেষ্ট। আমার ভাই নামলেন, বিমান একসাথে ছড়ছড় করে কয়েকটা জঙ্গি বিমান আকাশে ঘুরতেছে। তিনি ছাত্রদেরকে, হিফজখানার ছাত্রদেরকে বললেন, এবং তিনি নিজেও ডান হাতের বোতল বিমানের দিকে উড়াইয়া মারো। আশা করছেন এই বাচ্চার বোতল বা আপনি ওই আমি ওই বোতল উপর মুখে উড়াই মারলে এটা খোয়াত যাইব, এর ভিতরে কেরাসিন আর ভান সামানগুলা মানি।
আর রামাইতা ইজ রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা।
ওহ দুনিয়ার মানুষ, আল্লাহ ফেরেশতাদেরকে আদেশ করলেন, আল্লাহর সাহায্য আসিয়া গেছে। আমার জালালউদ্দিন হক্কানি
আমার কোরআনের আয়াতকে এমন ভাবে বিশ্বাস করছে রে, ও ফিরিস্তারা, তোমরা হলে আমি আল্লাহর বাহিনী, সাহায্য আল্লাহর পক্ষ থেকে আসিয়া গেছে। ফিরিস্তারা রে,
এক একটা বাচ্চা এক একটা বোতলকে তোমার হাতে লও,
হাতে লইয়া বিমানের দিকে উড়াইয়া মারো। বাচ্চারা উড়াইয়া মারছে।
এ ফেরেশতারা রে,
একটা বোতল মাটিতে পড়তে দিবে না, এক একজনে এক একটা বোতলকে ধরো, দইরা বিমানগুলির উপরে উপরেও ফালাও, আবার দুই সাইডেও মারো। এমন ভাবে মারতে লাগলো রে, বিমানের জানালার গ্লাস ভাঙ্গিয়া ভিতরে যাওয়া শুরু করলো। বিমানের উপরেও বোতল, বিমানের ভিতরেও বোতল, বোতল আর বোতল।
ফাইলে দেওয়া হাত পাও সাইডা দিছে। দাদা যুদ্ধ ছিল।